ফ্যাশনের উজ্জ্বল নিদর্শন দেখা গেল কলকাতার লেক ক্লাবে। হয়ে গেল দ্য কনশাস ক্যাটওয়াক। বোহো ট্রাঙ্কের এই ফ্যাশন শো প্রতিষ্ঠা করল সৃজনশীলতা উৎকর্ষতা। বোহো ট্রাঙ্কের প্রতিষ্ঠাতা ও ডিজাইনার আকাশলীনা ব্যানার্জি ও চলচ্চিত্র পরিচালক ও বোহো ট্রাঙ্কের প্রতিষ্ঠাতা ও ডিজাইনার শ্রেষ্ঠা গাঙ্গুলি যার পরিচালনা করেন, যেখানে মিলে গিয়েছিল সৃজনশীলতা, শৈল্পিকতা এবং সংস্কৃতি। আকাশলীনা ব্যানার্জি বলেন, ফ্যাশন হলো আমাদের প্রকাশ। বোহো ট্রাঙ্কের উদ্দেশ্যে ফ্যাশনকে এমন একটি মাধ্যমে ব্যবহার করা হয় যা সংস্কৃতিকে ধরে রাখে, শিল্পীদের সম্মান করে ও পরিবেশকে সঠিক পথে পরিচালনা করে। আমরা বিশ্বাস করি যে ফ্যাশন কেবল আপনি কি পোশাক পরেন তা নয়, বরং এটা যে গল্প বলে, এটা যে দায়িত্ব বহন করে তা নিয়ে। ফ্যাশন ক্যাটওয়াকে ছিলেন জন সেনগুপ্ত, আকাশলীনা ব্যানার্জি, শরণ্য সেনগুপ্তর মতো ডিজাইনারদের অনন্য সব সৃষ্টি। অনুষ্ঠানে অভিনেতা শন ব্যানার্জি, অভিনেত্রী রিচা শর্মা, মডেল মালব্বী ঘোষ, অভিনেতা সৈয়দ আরিফিন এবং আরও অনেকে ক্যাটওয়াকে অংশ নিয়েছিলেন।
ডেফিনেটলি খুবই সুন্দর কজ নিয়ে আজকে ইনিশিয়েটিভ নিয়েছে। আজকে খুবই আর বোহো ট্রাঙ্ক পুরো টিমটাকে আমি অনেক অনেক ভালোবাসা দেবো নিজেকে, because I always am there for a cause. আর আজকে যে কজটা আছে সেটা ভিভার্সকে আমি সবাইকে শত শত নমন বলবো, কেন ও রিয়েল হিরো, কেন ও কালচার হেরিটেজকে live রাখছে। আর আমি একটু রেসপন্সিবিলিটিটাকে পুরো করতে জন্যে খুবই খুবই অনেক অনেক ধন্যবাদ দেবো।
নমস্কার, আমি আকাশলীনা ব্যানার্জি। আজকে আমরা একটা ফ্যাশন শো অর্গানাইজ করেছি, আমি এবং আমার কো অর্গানাইজার, আমার বন্ধু শ্রেষ্ঠা গাঙ্গুলি। আমরা দুজন মিলে একটা আইডিয়া মানে কিউরেট করেছি যে সাস্টেনেবল ফ্যাশন নিয়ে, যেটার মূল মানে কারণই হলো একটা মেসেজ দেওয়া যে সাস্টেনেবল ফ্যাশনটাই আমাদের ফিউচার হওয়া উচিত এবং জামা কাপড় বা ফ্যাব্রিক এমনভাবেই চুজ করা উচিত যেটাতে আর্থের বা অন্য কোনো অ্যানিমালের কোনো ক্ষতি না হয়। তো সেই চিন্তাভাবনা থেকেই আমাদের এই ফ্যাশন শো। দেখুন, আমার আইডিয়া হচ্ছে লিভ অ্যান্ড let live. আমি জানি না, অনেকে হয়তো অপোজ করবে, আমি বলবো যে কোনো কিছু নিয়ে মানে কোনো প্রাণীকে জোর জবরদস্তি খুব বেশি ভালোবেসে তাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে এসে নিজের বাড়িতে রাখাটাও ঠিক না, আবার তার খুব ক্ষতিও করে দেওয়া ঠিক না। তো তারা যেরকমভাবে তারা নেচারের কোলে বড় হচ্ছে, তাদেরকে সেরকমভাবে বড় হতে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। এবার জোর করে ধরে কোথাও একটা দিয়ে দিলাম কি আমার বাড়িতে এনে রাখলাম কি তার ক্ষতি করে দিলাম, আমি একদমই এগুলোর এগেনস্টে।
Bureau report, channel 10।